আমি একদিন রাত্রিতে দেখলাম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাতের রাত লাইলাতুল নিসফিন শাবান শাবানের এই 15 তারিখের রাতে আমার নবীজি 14 রাকাত নামাজ পড়লেন কয় রাকাত কয় রাকাত ওই 14 রাকাত নামাজ এখন আমরা পড়ব কষ্ট হবে আপনাদের 14 রাকাত নামাজ পড়লেন 14 রাকাত নামাজ এই চোদ্দ রাকাত নামাজে রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন সালাম ফিরবেন প্রতি রাকাতে সুরা ফাতে আর সাথে কিছুই না পারলে সুরা ইখলাস এক তিনবার করে পড়বেন কয়বার আমার আল্লাহর হাবিবের অন্য হাদিস দিয়ে প্রমাণিত এই সদ্য রাকাত নামাজে আকাশ খতম কোরআনের সওয়াব পাওয়া যাবে আল্লাহ অল্প আমলে বেশি ফায়দা পাওয়া যায় আলহামদুলিল্লাহ বলেন না ডিউটি করলে টাইমের মর্যাদা ডিউটি চেয়েও বেশি পাওয়া যাবে ঠিক না ঠিক ডিউটি আমরা করব এবার ডিউটি বাদ দিব না ফরজ ওয়াজিব বাদ দিব না পাশাপাশি সুন্নত মুস্তাহাব করব তুই ঠিক না ঠিক তো এখানে 14 রাকাত নামাজ আমরা এখনই পড়বো ইনশাল্লাহ এই 14 রাকাত নামাজ পড়লে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝায় দেন 14 রাকাত নামাজ বুঝতে পেরেছেন তো এই 14 রাকাত নামাজ পড়বেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই চোদ্দ আকাত নামাজ পড়ার পর তিনি চোদ্দবার সুর ফাতিহা পড়লেন কয়বার কয়বার সালাম ফেরার পরে চোদ্দ রাকাত শেষ হলে বার সূরা ফাতিহা পড়লেন কয়বার বার সুরাই ইখলাস পড়লেন বার সুরা ফালাক পড়লেন বার সুরা নাচ পড়লেন বুঝতেছেন নাকি আয়াতুল কুর্সি একবার পড়লেন কদ লাকাদ সুলুম রাসূলুম মিন আনফুসিকুম জানা থাকলে পড়বেন না থাকলে দরকার নেই এটা হলো সূরা আত শেষের আয়াত বুঝতেছেন নাকি এই অংশটা হুজুর একবার পড়লেন আল্লাহর হাবিব হাত তুলে আমার আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহু আকবার এটা আমাদের কিতাবে আসছে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন নামাজ শেষ হয়ে গেল আমি আমার নবীজিকে বললাম আল্লাহর হাবিব এই আমলে কি ফায়দা হবে জানতে চাই হুজুর বললেন আলীর দি আল্লাহ আনহু এই আমল যদি কেউ করে আজকের এই পবিত্র লাইলাতুন নেস্তেমিন সাবান আমার আল্লাহ দয়া করে আমার উন্মতির মর্যাদা বাড়ানোর জন্য দান করেছেন এর এই চত্বরাকাত নামাহ যদি কেউ করেন আল্লাহর হাতে করেন নীর রদি আল্লাহ আনহু আমার এলেমের দরজা আমার এলেমের শহরের দরজা শুনুন আমি আল্লাহর হাবিব বলতেছি কমের পক্ষে এক নয় দুই নয় কবুল হজের সব তাকে দেওয়া হবে শুধু তাই নয় আলে আগামী বিশ বৎসরের বিশ বৎসরের দিনের বেলা ভালো করে শোনেন কষ্ট হচ্ছে দিনের বেলা রোজা রাখলে যে সব হয় এমন রোজার মর্যাদা আমার আল্লাহ দেবেন আর শোনেন এই রাত্রে চোদ্দ রাখাত নামাজ পড়েন পরের দিনটা যদি তারা রোজায় রাখে পূর্বের পূর্বের সাত বছর পরের সাত বছর আর যাদের সাত বছর আগে এখনো বয়স হয় নাই তাদের সামনের দিকে যোগ হয়ে যাবে একশত বিশ বৎসরের নফল নামাজ রোজার সবাব আমার আল্লাহ দান করবে বাহা কি সেই বেহাদি সবাবলিমান থেকে বললাম এটা একশো পনেরো পৃষ্ঠা আছে কত পৃষ্ঠায় বলুন বলুন তাহলে আমার নবী নিজে ফবে আমল করছেন আর এই ডারবাদের মুন্সীরা নবী না এদের আমলের দরকার নাই দলের সাথে